আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই বোনদের আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাসেঁর খামার পক্ষ থেকে আমি মোহাম্মদ রাফি আহমেদ। দর্শক, আমাদের এখানে যে স্ক্রিনে বেজিং হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এক গ্রেড জাতের কাকি ক্যাম্বেল, এটা এক গ্রেডের বেজিং। আর এগুলা হচ্ছে যে আপনার রানিং ডিম পাড়া হাঁস। এগুলা আপনার অলরেডি ডিম দিতেছে। এগুলা ডিম হচ্ছে যে আপনার এক বছরে অন্তত আপনার ছয়শো তিনশো পিস ডিম দিবে এক বছরে। আপনারা যারা যারা এই হাঁসটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন দর্শক, সেটা হচ্ছে এক গ্রেডের জাতের হাঁস। আপনার এক গ্রেডের হাঁস নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।